আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশি সুইস রোল। নামটা শুনে হয়তো বা আপনারা অবাক হচ্ছেন, কেননা বিদেশি সুইস রোল তো অনেক খেয়েছি, কিন্তু বাংলাদেশি সুইস রোল এটা আবার কেমন? তো আমি আজ আপনাদের দেখাবো একটি জনপ্রিয় পিঠা। এটা সুইস রোল স্টাইলে বানানো হয়েছে। খুব অল্প সময়ের ভেতরেই এই পিঠাটি তৈরি করা যায়। যারা পিঠার ডিজাইন নিয়েও খুব ঝামেলায় পড়েন তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট অপশন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। পিঠাটি বানানোর জন্য আমি একটি পাত্রে 2 কাপ পানি নিয়ে নিয়েছি। এর ভেতরে হাফ চা চামচ লবণ দিয়ে এই পানিটা আমি ফুটিয়ে নেব। পানি ফুটে উঠলে এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 কাপের একটু কম চালের গুঁড়া। এবার এটা কিছু সময় নেড়ে চেড়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এ সময় চুলার আঁচ একেবারে লোতে রাখতে হবে। ঠিক 5 মিনিট পর চালের গুঁড়ার এই মিশ্রণটি আমি আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা হালকা গরম থাকা অবস্থায় খুব ভালো করে মথে একটি ডো তৈরি করে নিতে হবে। এবার আমি পিঠার জন্য পুর তৈরি করব। এজন্য নিয়েছি 1.5 কাপ কোরানো নারকেল, 2/3 কাপ খেজুরের গুড়। এই দুটি উপকরণ আমি আঠালো হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এটা আঠালো হয়ে এলে এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ এবং 1/4 কাপ সাদা তিল। এই তিলটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কিছু বাদাম কুচিও অ্যাড করতে পারেন। এইসব উপকরণ এই পিঠার টেস্ট আরও বাড়িয়ে দেয়। এবার আমরা যে ডো বানিয়েছিলাম এই ডোটিকে দুই ভাগে ভাগ করব। এটাকে চার কোনা শেপে বেলে নিতে হবে। এটা খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও হবে না। এবার এই বেলে রাখা শিটের উপরে যে পুরটা বানিয়েছিলাম সেটা ভালোভাবে স্প্রেড করে দেব। খেয়াল করুন, আমি সম্পূর্ণ জায়গায় খুব ভালোভাবে স্প্রেড করে আলতো হাতে রোল করে নিচ্ছি এবং শেষের অংশটুকু চাপ দিয়ে মিশিয়ে দেব। এখন আরেকটি লেচি আমি কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে মথে নিয়েছি। আপনারা চাইলে এই কালারটা স্কিপ করতে পারেন। সেম প্রসেস ফলো করে আমি আরও একটি রোল বানিয়ে নেব। এবার একটি পাত্রে পানি দিয়ে আমি একটি স্টিমার বসিয়ে তার উপরে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এবার রোল দুটি বসিয়ে ঢাকনা দিয়ে স্টিম করে নেব 15 থেকে 20 মিনিটের জন্য।
আমাদের পিঠা স্টিম করা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে স্টিম হয়েছে, এর গায়ে কিন্তু কোনো রকম ফাটল ধরেনি। এবার আমি আপনাদেরকে এই পিঠা কেটে দেখাচ্ছি। দেখুন এই পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এটা হলো সুইস রোল শেপের ভাপা পুলি পিঠা, কিন্তু এটা সাধারণ ভাপা পুলির পিঠার থেকেও স্বাদের দিক দিয়ে অনেক গুণ এগিয়ে। আজকের এই রেসিপি ফলো করে আপনারাও চাইলে বাড়িতে খুব সহজে এবং অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন সুইস রোল শেপের এই ভাপা পুলি পিঠাটি।
এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময়টুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bowl of Taste-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।